আপনার কাছে পকেটে কয়টা আছে এটা আগে বলেন। নাইস.
কখনো কার্ড খেলেছেন?
নো.
কার্ড খেলতে হবে না, আপনি এখান থেকে যে কোনো একটা কার্ড পছন্দ করেন।
Um, I guess um,
This one?
yeah.
Okay, the queen of diamond.
Cool.
আমি চাই আপনি একটা সাইন করে দেন আপনার নাম।
Okay.
ওকে, সমস্যা নেই। ওকে, একটু রিক্যাপ করে দিতে হবে পেনটা।
Yeah.
ওকে, এখন অনেক গরম, সরি।
<laughs>
এখন খেয়াল করে দেখেন, এই কার্ডটাকে আমি মাঝখানে অনেকগুলো কার্ডের নিচে দিয়ে দিলাম।
Okay.
আপনি বলতে পারবেন কতগুলো কার্ড নিচে দিয়েছি? You have no idea, but if I shake like this, আপনার কার্ডটা উপরে চলে আসছে।
No. No idea. <laughs> How?
আচ্ছা, ম্যাজিকটা আবার করছি। হ্যাঁ, এবার কার্ডটাকে এবার নিচে দিয়ে দিলাম। ওকে, খেয়াল করে দেখেন, কার্ডটা উপরে চলে আসছে।
Oh, nice.
এখন মজার বিষয় খেয়াল করে দেখেন, আপনি কার্ডটা সাইন করেছেন, এটাকে আমি ভেতরে একটু শাফল করে দিচ্ছি ইচ্ছা মতো।
Huh.
এখন আমি যদি একটু শেক করি, আপনার কার্ডটা এখান থেকে ভ্যানিশ হয়ে আমার পকেটে চলে যাবে এভাবে।
Oh my God. How?
আচ্ছা, আপনি শিখতে চান ম্যাজিকটা?
Mm, yeah, sure.
আচ্ছা ঠিক আছে। তো বেসিকলি হচ্ছে কি, এই কার্ডটা উপরে থাকে, তো এটাকে বলে পামিং।
হুম।
মানে আমি কথা বলতে বলতেছি না, এই অবস্থায় আমি কার্ডটাকে বা হাতের মধ্যে নিয়ে ফেলি, আপনি বোঝা যায় না।
আচ্ছা। ও।
তো যখন সবাই আপনার দিকে তাকিয়ে আছে আর আপনি এখানে তাকিয়ে আছেন, তখন কাজটা করা যাবে না।
ওকে. আচ্ছা।
কিন্তু যখন আমি সবার দিকে তাকাচ্ছি, সবাই আমার দিকে তাকাবে, আমি আস্তে করে এভাবে নিয়ে জাস্ট পকেটে হাতটা ঢোকালাম, তারপর আমি দেখালাম যে কার্ডটা পকেট থেকে বেরোচ্ছে।
হুম হুম। It's all about the practice and trick.
হ্যাঁ, আমি আবার দেখাই, কিন্তু যখন আমি হাতে নিই এটা বোঝা যায় না।
Yeah. হুম, আচ্ছা।
এই দেখেন, বোঝা যাচ্ছে?
আহ
আসলে দেখাও যাচ্ছে না কিন্তু। দেখেন,
হোয়াট? <laughs> আমি তো ভাবলাম আপনার আছে।
এই দেখেন, এখন আমি এটাকে দিলাম, আপনি এবার পকেটে চেক করেন।
আপনার কাছে পকেটে কয়টা আছে এটা আগে বলেন। নাইস.